Welcome to my channel Math Magic by Rimi. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ক্লাস সেভেনের পেজ থার্টি ফাইভের পার্ট ওয়ানের ভিডিও নিয়ে চলে এসেছি। আমি চাইবো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা নিজেরাই অঙ্কগুলো বুঝতে পারবে এবং নিজেরাই নিজেদের অঙ্কের সমাধান করতে পারবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তার আগে বলে রাখি, যদি আমার ভিডিও রেগুলার দেখে থাকো, যদি পছন্দ করে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অলে ক্লিক করে দেবে নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো আজকে শুরু করি, নিজে করি থ্রি পয়েন্ট ওয়ান। এক নম্বর থেকে আমরা অঙ্ক করব। নিচের অনুপাতগুলি সমান কিনা দেখি, চারটি সংখ্যা সমানুপাতি কিনা লিখি। তো এক নম্বরের এর অঙ্কটা দেখো, সেভেন is to two এবং twenty eight is to eight আছে। চারটি সংখ্যার অনুপাতে থাকবে যদি প্রান্ত পদদ্বয়ের গুণফল আর মধ্য পদদ্বয়ের গুণফলের সমানুপাতিক হয়। এখানে প্রথম পদ হচ্ছে সেভেন আর চতুর্থ পদ হচ্ছে এইট, তাহলে দ্বিতীয় পদ হচ্ছে দুই এবং তৃতীয় পদ দ্বিতীয় পদ দুই এবং হচ্ছে তৃতীয় পদ হচ্ছে এখানে হচ্ছে আঠাশ। তাহলে কিভাবে আমরা গুণ করব? চারটি পদ সমানুপাত থাকলে প্রথম পদ গুণ চতুর্থ পদ ইকুয়াল টু দ্বিতীয় পদ গুণ হচ্ছে তৃতীয় পদ, বা seven into eight equal to two into twenty eight বা fifty six equal to fifty six. তাহলে এটা সমানুপাত। সমানুপাত লেখার কীরকম নিয়ম দেখো, যখন আমরা অনুপাত লিখি তখন দুটো ডট ওপরে থাকে, দেখেছো ওপর নিচে থাকে, তার পাশে আর একটা ওপর নিচে ডট দিতে হয়। ঠিক এইভাবে সেভেন is to two R twenty eight is to eight এই পদগুলো সমানুপাতে আছে। সমানুপাতের চিহ্ন কিন্তু মাঝখানে লিখতে হবে। আচ্ছা, বিয়ে যাচ্ছি, নাইন is to seven এবং এইটিন is to fourteen. এখানে প্রথম পদ নাইন ও চতুর্থ পদ ফোরটিন, দ্বিতীয় পদ সেভেন এবং তৃতীয় পদ এইটিন। তাহলে অতএব এখন চারটি পদ সমানুপাতে থাকলে প্রথম পদ ইন্টু চতুর্থ পদ ইকুয়াল টু দ্বিতীয় পদ ইন্টু তৃতীয় পদ, তাহলে nine into fourteen equal to seven into eighteen, তাহলে one twenty six equal to one twenty six. এই নাইন is to seven R eighteen is to fourteen এই পদগুলিও সমানুপাতে আছে। নাম্বার সি এ যাচ্ছি, one point five is to three এবং four point five is to nine. তাহলে এখানে প্রথম পদ ওয়ান পয়েন্ট ফাইভ ও চতুর্থ পদ নাইন, দ্বিতীয় পদ থ্রি ও তৃতীয় পদ ফোর পয়েন্ট ফাইভ। এখানে চারটি পদ সমানুপাতে থাকলে প্রথম পদ আর চতুর্থ পদ ইকুয়াল টু দ্বিতীয় পদ ইন্টু তৃতীয় পদ, one point five into nine equal to three into four point five, তাহলে thirteen point five equal to thirteen point five. তাহলে one point five is to three R four point five is to nine এরা সমানুপাতে আছে। ডিএ যাচ্ছি আমরা, সেভেন is to three এবং ফাইভ is to two, তাহলে এখানে প্রথম পদ হচ্ছে সেভেন আর চতুর্থ পদ টু, দ্বিতীয় পদ থ্রি আর তৃতীয় পদ হচ্ছে ফাইভ। তাহলে এখানে দেখো seven into two equal not equal to three into five, তাহলে যেহেতু fourteen not equal to fifteen, তাহলে হচ্ছে এই অনুপাতটি সমানুপাতে নেই।
ইয়ে যাচ্ছি, three A B is to four A Q equal to six B is to eight Q. এখানে প্রথম পদ থ্রি এ বি ও চতুর্থ পদ এইট কিউ, দ্বিতীয় পদ ফোর এ কিউ ও তৃতীয় পদ সিক্স বি। তাহলে প্রথম পদের সাথে চতুর্থ পদের গুণফল ইকুয়াল টু দ্বিতীয় পদের সাথে তৃতীয় পদের গুণফল। Three A B into eight Q equal to four A Q into six B, তাহলে এটা করলে হয় হচ্ছে twenty four equal to twenty four. তাহলে এগুলো হচ্ছে twenty four equal to twenty four, তাহলে three A B is to four A Q R six B R eight Q, এই অনুপাতটি হচ্ছে সমানুপাতে আছে। এরপরে আমরা এফে যাব, five point two is to six point five, four point five আর হচ্ছে তোমার ফোর is to five. তাহলে এখানে করলে দুটো, এখানে দেখো এখানে দুটোকে গুণ করলে five point two into five equal to six point five equal to six point five into four, তাহলে twenty six equal to twenty six, তাহলে এগুলো হচ্ছে সমানুপাতে আছে। জিতে যাচ্ছি, three Y is to seven Y equal to twelve P is to twenty eight P, তাহলে three Y into twenty eight P equal to seven Y into twelve P, তাহলে eighty four is to equal to eighty four, তাহলে এটা হচ্ছে সমানুপাতে আছে। এইচ হচ্ছে five P Q is to seven P R, fifteen S equal to হচ্ছে টোয়েন্টি ওয়ান কিউ, তাহলে এখানে এ কিউ ওয়াই পি আর শূন্য নয়, তাহলে প্রথম পদ তোমরা জানো দ্বিতীয় পদের সাথে গুণ কর, চতুর্থ পদ গুণ করতে হবে ইকুয়াল টু দ্বিতীয় পদের সাথে তৃতীয় পদ, তাহলে five P Q into twenty one Q not equal to seven P R into fifteen S, তাহলে ten one zero five Q square equal to one zero five R S, তাহলে অনুপাতটি সমানুপাতে নেই, এখানে এটা not equal to হবে। তাহলে এটা ছিল থার্টি ফাইভ পেজের পার্ট ওয়ানের অঙ্ক। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো আজকের মতো এইটুকুই, সকলে ভালো থেকো, আমি আগামী দিন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Thank you.